স্ট্রিং নিয়ে কাজ করবো। আমরা ধরে নিচ্ছি এস একটা স্ট্রিং, স্ট্রিং বাংলাদেশ, বাংলাদেশ। এবার আমরা এই স্ট্রিংটা যদি যে প্রিন্ট করি, প্রিন্ট এস, এবং এটাকে মাল্টিপ্লাই করে দিচ্ছি 3 টাইমস, তাহলে কি রেজাল্ট আসে দেখি। আমরা যদি এটাকে রান করে দেখি তাহলে দেখবো বাংলাদেশ, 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 অর্থাৎ এটা 3 টাইম এটা মাল্টিপ্লাই হয়ে দেখাচ্ছে। যদি 5 টাইমস দেই তাহলে এটা দেখাবে এরকম 5 বার দেখাবে যে বাংলাদেশ 5 বার লেখা। ওকে, এখন এই কাজটাই আমরা এসটাকে যদি না দিয়ে, পুরোটাকে না দিয়ে এস 0 দেই, তাহলে 0 মানে আমরা জানি অলরেডি যেটা আমাদের হচ্ছে ইন্ডেক্সিং, ফার্স্ট ক্যারেক্টারটা হচ্ছে 0, তার মানে বি আসার কথা, বি ইন্টু 5, তার মানে এটা B B B 5 Times এটা দেখাচ্ছে। আর এটা 0 পরিবর্তে যদি আমরা 3 দিই তাহলে এন দেখাবে হয়তো 5 টাইমস, 3, 3 মানে হচ্ছে 4, 0 1 2 3 4, জি দেখাচ্ছে 5 বার। ওকে ফাইন, তাহলে আমরা এটা একাধিক টাইমস যে মাল্টিপ্লাই করে দেখানো যায় এটা আমরা দেখলাম। এখন আমরা একটা জিনিস দেখবো যে এস, ওকে এস হচ্ছে বাংলাদেশ, আমরা যদি প্রিন্ট করি, প্রিন্ট হচ্ছে এসটা ইকুয়াল দিয়ে দিচ্ছি হলো, সরি এটা ইকুয়াল না, ডবল ইকুয়াল কম্পেয়ার করবো যে বাংলাদেশ, বাংলাদেশ, ওকে। এবং এটা একটা আবার আমরা প্রিন্ট এসটাকেই আবার আমরা কম্পেয়ার করব small letter, okay, just same জিনিস, একটা হচ্ছে বাংলাদেশ এবং ক্যাপিটাল লেটার দিয়ে শুরু এবং আরেকটা হচ্ছে স্মল লেটার দিয়ে। রান করে দেখি আমাদের রেজাল্ট কি আসে। দুটো যদি ম্যাচ করে তাহলে এটা আসবে ট্রু, এবং দুটো যদি ম্যাচ না করে তাহলে আসবে ফলস। তাহলে একটা আসলো ট্রু, একটা ফলস। তো এটাও বাংলাদেশ, এস তো বাংলাদেশ অবশ্যই ফলস কেন আসলো? কারণ হচ্ছে এটা যখন আমরা কম্পেয়ার করছি তখন টেক্সটটা একেবারে মেলানোর চেষ্টা করছে যে এইটা হুবহু মিলছে কিনা। খেয়াল করেন এটা কিন্তু বিটা ক্যাপিটাল লেটারে আছে এবং এই হাত এখানে পরের বাংলাদেশ লেখাতে বিটা স্মল লেটার আছে, যে কারণে এটা ম্যাচ করেনি। তাহলে আমরা দেখলাম যে ম্যাচ করার ক্ষেত্রে এইটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের যেন কেস বিষয়টা ম্যাচিং থাকে, কেস সেন্সিটিভ। এটা ম্যাচিং এর ক্ষেত্রে এটা কেস সেন্সিটিভ, অর্থাৎ ক্যাপিটাল লেটার স্মল লেটারের মধ্যে পার্থক্য হলে এটা পার্থক্য ধরতে পারে। ওকে, আমরা এখন যদি দেখি যে আমরা এই স্ট্রিং এর মধ্যে কম্পেয়ার করা যাবে কিনা দেখি। ধরে নিচ্ছি প্রিন্ট একটা টেক্সট নিচ্ছি হলো অ্যাপল, এবং এটা কম্পেয়ার করে দেখি যে এটা ক্যাপিটাল এটা হচ্ছে 1, 1-এর চেয়ে এটা বড় বা 1-এর চেয়ে বড় অথবা ছোট আমরা দিই নিই। প্রিন্ট আরেকটা আমরা পেলাম, প্রিন্ট প্রিন্ট, এখানে আমরা দেখলাম হচ্ছে হ্যালো, এটা গ্রেটার দেন 10। আচ্ছা, হ্যালোকে না দিয়ে আমরা যদি এটাকে একটা নাম্বার দিই, যে এটা দিয়ে দিলাম হচ্ছে 5, 5, 5 লেস দেন 10। এবার রান করে 5 গ্রেটার দেন 10, দুটোই ফলস আসছে। এবার এটা একটু এই গ্রেটার দেন পরিবর্তে লেস দেন দিয়ে এবার একটু রান করে দিই। আচ্ছা, একটা দেখাচ্ছে ফলস, একটা ট্রু। তাহলে অ্যাপল গ্রেটার দেন 1, এটা ফলস। কেন ফলস? এটা কি মনে হচ্ছে যে 1-এর চেয়ে অ্যাপলটা বড়? না, এটা দেখেন 1-এর ও শুরু হলো হচ্ছে ওর অবস্থান কত নম্বরে, এ বি সি ডি করে যদি দেখি তাহলে এর চেয়ে ও বড়, এবং এটা শুরু হলো এ দিয়ে। তাহলে স্ট্রিং কম্পেয়ারের সময় খেয়াল করবে যে প্রথম ক্যারেক্টারটা যদি কোনোটার বড় হয় তাহলে সেটাকেই সে বড় বলে ধরবে। যেমন 5 এর এফ, এফ এর চেয়ে 10 এর টিটা বড়, এ কারণে বলা হচ্ছে যে 5 এর 4টা ক্যারেক্টার থাকলেও 10 এর চেয়ে সেটা ছোট, ট্রু। তাহলে এটা আমরা বোঝার জন্য আমরা আরেকটু সহজ করে দেখি যে আমরা ধরে নিচ্ছি এটা ক্যারেক্টার মধ্যে এ বি সি ক্যারেক্টার পেলাম এবং লেস দেন আমরা যদি দেখি এ বি সি ডি, তাহলে আমরা কি এবিসি এবিসিডি চেয়ে ছোট হবে? রান করে দেখি, এটা ট্রু। হ্যাঁ, কারণ এবিসি তো এখানে আছে, এখানে এবিসি ডি একটু বড় আছে। এখানে যদি আমরা দেখি যে এবিসি যে আমরা যদি এরকম দেখি যে এবিসি কি বিসিডির চেয়ে ছোট, রান করি, হ্যাঁ ট্রু। কিন্তু এটা যদি ক্যাপিটাল করে দেই, দেখা যাচ্ছে এটা ফলস আসছে। একই জিনিস আমরা আরেকটা জিনিস দেখি যে প্রিন্ট, প্রিন্ট আমার মনে হয় যে এটা হলে সবচেয়ে ভালো হবে যে এইচ I I এবং এটা লেস দেন হচ্ছে হলো লেস দেন 10 লিখলাম, 10ই লিখলাম আমি, লেস দেন 10। ওকে, তাহলে এটা এইচ দিয়ে শুরু, দুটো ক্যারেক্টার 10, এটা রান করে দেখলে আমরা দেখবো যে হ্যাঁ এটা ট্রু। এখন এইচ এর পরে আমি হয়তো এক্স ওয়াই লিখলাম এবং 10 এর টি পরে আমি লিখছি হচ্ছে জেড টি সরি, টির পরে আমি জেড লিখছি। ওকে, দেখি রান করে দেখি। তাহলে যেহেতু টি এটা হচ্ছে হলো ক্যাপিটাল দিয়ে শুরু, এইচ এর চেয়ে টি বড়, তাহলে এখানে যদি আমরা অন্য কিছু লিখি তাহলে অবশ্যই প্রথম ক্যারেক্টারটা যদি বড়টা যেটা আছে সেটাকে সবসময় সে বড় ধরবে। এটা খুব সিম্পল একটা বিষয়, এগুলো আমি বাদ দিলাম। এবার আমরা অন্য একটা বিষয় করি, এস একটা নাম্বার আমরা ধরে নিচ্ছি, এখানে আমরা ধরে নিতেই পারি আমরা যদি Python শিখতেছি, আমরা Python শিখছি, Python। এখন print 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 S, S কে আমরা যদি প্রিন্ট করি তাহলে তো Python print করবে, এটা বোঝাই যাচ্ছে, খুব সিম্পল, Python print করবে। বাট এস যদি এরকম হয় 0, সেক্ষেত্রে রান করলে এটা পি দেখাবে। একইভাবে যদি আমি প্রিন্ট করি এস 1, তারপর print S 2, print S 3, okay run করছি, তাহলে দেখবো PYTHON, তার মানে এটা আমাদের আরেকটু যেতে হবে, প্রিন্ট S4 S5। এবার আমরা যদি রান করি তাহলে PYTHON Python. এখন এই পুরো জিনিসটাকে চেঞ্জ করে আমরা এভাবেও লিখতে পারতাম, এটা আবার আছে থাক। আমরা যদি জিরোর জায়গায় আমরা এটাকে লিখলাম হচ্ছে -1 -2, তারপরে -3, এরপর হচ্ছে -4, মাইনাস এটা -5, -6, 6। তাহলে আমরা যদি রান করি তাহলে কি দেখা যাচ্ছে দেখেন, Python লেখাটা একদম নিচ থেকে উপরের দিকে আসছে, উল্টো হয়ে গেছে। তার মানে বোঝাচ্ছে যদি আমরা নেগেটিভ ইন্ডেক্স দেই সেটাও কাজ করে। যখন ইন্ডেক্সিংটা দেই এটা পজিটিভ হলে 0 থেকে শুরু হয়, 0 1 2 3 4 5 এরকম আসবে। আর যখন নেগেটিভ দেবো তাহলে এই যে -1 মানে হচ্ছে একদম সর্ব ডান পাশ থেকে যেটা, সেটা হচ্ছে -1, এন হচ্ছে -1, ডান পাশ থেকে শুরু হবে তখন n -1, তারপরে ও হচ্ছে -2, -3, -4, -5, -6, এইভাবে শুরু হবে হচ্ছে হলো নেগেটিভ ভাবে আমরা যদি কোনো কিছু ই করতে চাই। এখন এই পজিটিভ নেগেটিভ আমাদের ইন্ডেক্সিংটা বুঝলাম। এবার আমাদের হয়তো এস একটা আমরা নিলাম দিয়ে সেখানে আমরা A B C D A B C D E F G H I J K L এই পর্যন্ত আপাতত। ওকে, এখন এস সরি প্রিন্ট আমরা দিয়ে বলছি যে এটা এস এর আমরা 23 নম্বর ভ্যালুটা দেখতে চাই। আসলে কি 23 নম্বর ভ্যালুটা আছে কিনা এটা একটা দেখার বিষয়। এখানে নাই, এরর দেখাচ্ছে, তার মানে 23 নম্বর ভ্যালুটা নাই। আবার এখানে আসলে আছে কয়টা সেটা আমরা জানি না। তো এটা আমরা আরো করে অনেক কিছু দিয়ে রাখলাম, খুঁজে পাওয়া খুব টাফ। অতএব এইটুকুর জন্য আমাদের আলাদা কোনো একটা পদ্ধতি দরকার যেটা আমাদের জন্য সহজ হবে। তাহলে কি হবে, এটা এই জায়গাতে আমরা এই যে এস এর যে কতগুলো ক্যারেক্টার আছে এটা বের করার জন্য আমরা ব্যবহার করবো একটা ফাংশন লেন। এটা দৈর্ঘ্য খুঁজে বের করবে len S, bracket bracket close করবো, আরেকটা ব্র্যাকেট ক্লোজ করবো, দিয়ে রান করি, তাহলে দেখা যাচ্ছে 37, তার মানে এখানে 37টা ক্যারেক্টার আছে টোটালটা 37টা ক্যারেক্টার। এখন যদি আমরা জানি 37 ক্যারেক্টার, তাহলে এস আমরা ব্র্যাকেট দিয়ে 37 যদি ব্যবহার করি তাহলে আসা উচিত, তাই তো? কিন্তু দেখা যাচ্ছে এরর দেখাচ্ছে, তার মানে আমাদের 37টা ক্যারেক্টার যদি থাকে তাহলে এটা বুঝতে হবে 0 থেকে শুরু করে 36 পর্যন্ত, অর্থাৎ 37 লাস্ট যে লেন্থটা দেখাচ্ছে তার চেয়ে কম, একটা কম হবে ইন্ডেক্সিং লাস্ট এটা। তাহলে এটা 37 এর জায়গায় যদি আমি 36 ব্যবহার করতাম, রান করতাম, তাহলে এখানে লাস্টে আছে এম এবং এখানে এম শো করছে। তো এটা আমাদের ভবিষ্যতে অনেকগুলো কাজে লাগবে এই লেন ব্যবহারটা। তো আমরা আশা করি যে পরে আরো অনেক দারুণ দারুণ কিছু জিনিস শিখতে পারবো। ধন্যবাদ।